আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। সাদিক এগ্রোকেমিক্যালস কোম্পানি লিমিটেড, তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে trainee marketing officer T M O, senior marketing officer S R M O, area manager A M, regional manager R M পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যারা কৃষিতে স্নাতক সম্পন্ন করেছেন কিংবা কৃষিতে ডিপ্লোমা করেছেন তাদের জন্য আজকের সার্কুলারটি একটি হট সার্কুলার বলা হচ্ছে। তো চলুন আমরা সার্কুলার বিস্তারিত দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ট্রেইনি মার্কেটিং অফিসার টিএমও, এই পদটি খুবই একটা ভালো একটা পদ। এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চাওয়া হয়েছে কৃষিতে স্নাতক অথবা কৃষি ডিপ্লোমা, দুটোর যে কোনো থাকলে যে কোনোটা থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। বেতন এখানে সফলভাবে প্রশিক্ষণ শেষ করার পর মার্কেটিং অফিসার হিসেবে আকর্ষণীয় বেতনে স্থায়ীভাবে এখানে আপনাদের নিয়োগ প্রদান করা হবে। Senior marketing officer S R M O, এখানে স্নাতক, শিক্ষাগত যোগ্যতা এখানে স্নাতক। কীটনাশক বিপণনে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা এখানে থাকতে হবে আপনাদের। আকর্ষণীয় বেতন পাবেন, বাৎসরিক দুইটা বোনাস পাবেন এবং বিক্রয়ের উপর প্রতি মাসে একটা কমিশন দেওয়া হবে। এরিয়া ম্যানেজার এম, এখানেও স্নাতক দরকার। কীটনাশক বিপণনে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আকর্ষণীয় বেতন, বাৎসরিক দুইটা বোনাস পাবেন এবং বিক্রয়ের উপর প্রতি মাসে কমিশন দেওয়া হবে। আর রিজিওনাল ম্যানেজার আর এম, এখানে স্নাতকোত্তর দরকার। কীটনাশক বিপণনে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই এখানে আপনাদের মাস্টার্স দরকার, পাশাপাশি কীটনাশক বিপণনে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বেতন পাবেন আকর্ষণীয় বেতন, বাৎসরিক দুইটা বোনাস এবং বিক্রয়ের উপর প্রতি মাসে কমিশন দেওয়া হবে। এখানে বিশেষ দ্রষ্টব্যতা এখানে দেওয়া আছে, একটা লাইন দেওয়া আছে, কৃষিতে স্নাতক সম্পন্নকারী প্রার্থীদের বিশেষ অগ্রাধিকার দেওয়া হবে যাদের কৃষিতে অনার্স আছে। তো অভিজ্ঞ প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। আর এখানে কর্ম এলাকা হচ্ছে আপনার হবে ব্রাহ্মণবাড়িয়া, মানিকগঞ্জ, শেরপুর, কুমিল্লা, যশোর, নাটোর, নওগাঁ, বগুড়া, ময়মনসিংহ, টাঙ্গাইল, নেত্রকোনা, পাবনা, পটুয়াখালী, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, গাজীপুর, হবিগঞ্জ ও মৌলভীবাজার। তো যারা নিজ জেলায় চাকরি করতে চান তাদের হয়তো বেশ সুযোগ থাকবে।
আপনাদের যারা চাকরি হবে তাদের নিজ জেলায় পোস্টিং দেওয়ার একটা সম্ভাবনা থাকবে, যদি নিম্নলিখিত জেলার মধ্যে আপনার বাড়ি থেকে থাকে। তো যারা এখানে চাকরি করতে আগ্রহী তারা আগামী পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে নিম্নলিখিত ঠিকানায় একটা দরখাস্ত প্রেরণ করতে হবে। এটা আপনারা ইমেইলেও পাঠাইতে পারবেন। ইমেলটা দেওয়া আছে Sadiq agrochem at Gmail dot com at the rate Gmail dot com. এখানে দরখাস্ত আপনারা এখানেও পাঠাইতে পারবেন একটা সিভির মাধ্যমে। তো ধন্যবাদ সবাইকে। সবাই।